আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের অবরোধের কারণে চরম মানবিক সংকটের মধ্যে রয়েছেন গাজার বাসিন্দারা। গাজায় দিনে ত্রাণ দরকার হাজার ট্রাক, যাচ্ছে 100টি। যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন বলেছেন, আলাস্কা শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্টভাবে জয়ী হয়েছেন। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজে একটি সমস্যা হয়ে উঠেছেন। পাকিস্তান সীমান্তবর্তী ইরানের দক্ষিণ পূর্বে সিস্তান বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময়ের ঘটনা ঘটিয়েছে। এতে ইরানি একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। ইউরোপীয় নিষেধাজ্ঞা ঠেকাতে চীন রাশিয়ার সঙ্গে কাজ করছে ইরান, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আসন নিয়ে এনসিপি নেতাদের কিনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় দিনে ত্রাণ দরকার হাজার ট্রাক, যাচ্ছে 100টি। ইসরায়েলের অবরোধের কারণে চরম মানবিক সংকটের মধ্যে রয়েছেন গাজার বাসিন্দারা। উপত্যকাটিতে প্রতিদিন অন্তত 1000 ত্রাণ সহায়তা প্রয়োজন। তবে দিনে কম বেশি 100টি ট্রাক গাজায় প্রবেশ করছে। এটি প্রয়োজনের মাত্র 100%। গাজায় দৈনিক ত্রাণের প্রয়োজনীয়তা ও সরবরাহ নিয়ে এ তথ্য দিয়েছেন ফিলিস্তিন সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল। গত বৃহস্পতিবার তিনি আল জাজিরাকে বলেন, গাজায় প্রতিদিন প্রবেশ করা এই 100 ট্রাক ত্রাণের বেশিরভাগই ব্যবসায়ীদের কাছে চলে যাচ্ছে, ফলে উপত্যকাটির বাসিন্দাদের চাহিদা পূরণ হচ্ছে না। 22 মাসের বেশি সময় ধরে চলা সংঘাতের মধ্যে 2000 গাজায় নতুন করে অবরোধ শুরু করে ইসরায়েল। টানা 21 সপ্তাহ অবরোধের পর মে মাসের শেষের দিক থেকে উপত্যকাটিতে খুবই সীমিত পরিসরে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে দেশটি। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পরিচালিত সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন ও জিএইচএফ ত্রাণ দিচ্ছে। তবে সংস্থাটির কার্যক্রম নিয়ে বিতর্ক রয়েছে। বৈঠকে পুতিন স্পষ্টভাবে জয়ী, ট্রাম্প হারেননি, জানিয়েছেন সাবেক মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন। যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন বলেছেন, আলাস্কার শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্টভাবে জয়ী হয়েছেন।
যদিও ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হেরে যাননি, কেবল আবার বৈঠকের প্রতিশ্রুতি ছাড়া প্রায় 3 ঘন্টার উচ্চ পর্যায়ের বৈঠক থেকে ডোনাল্ড ট্রাম্প আসলে খুব বেশি কিছু পাননি। বোল্টন সিএনএনকে বলেন, ট্রাম্প কিছুই পাননি, কেবল আরও বৈঠকের প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে পুতিন সম্পর্ক পুনর্গঠনে অনেকটা এগিয়ে গেছেন। আমি সব সময় মনে করতাম এটি তার মূল লক্ষ্য। বোল্টন আরও বলেন, তিনি পুতিন নিষেধাজ্ঞা থেকে রক্ষা পেয়েছেন এবং কোনো যুদ্ধবিরতির মুখোমুখি তাকে হতে হয়নি। পরবর্তী বৈঠকের তারিখও ঠিক হয়নি। জেলেন্সকিকে এসব কিছু এই সংবাদ সম্মেলনের আগে জানানো হয়নি। যদিও কোনো স্পষ্ট ফলাফল বা দিক নির্দেশনা ছাড়াই বৈঠক শেষ হয়েছে, তবু দুই নেতা একে ফলপ্রসূ আখ্যা দিয়েছেন। ট্রাম্প বলেন, আমরা এখনও সেখানে পৌঁছাইনি, তবে সেখানে পৌঁছানোর ভালো সুযোগ আছে। নেতানিয়াহু নিজেই সমস্যা হয়ে উঠেছেন। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রিডেরিকসেন শনিবার বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজে একটি সমস্যা হয়ে উঠেছেন। গাজা যুদ্ধের জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টির চেষ্টা করবেন বলেও জানান তিনি। ডেনমার্ক বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সভাপতিত্ব করেছে। কোপেনহেগেন থেকে এএফপি এ খবর জানায়। জিল্যান্ডস পোস্টেন পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে মেটে ফ্রেডেরিকসেন বলেন, নেতানিয়াহু এখন নিজেই একটি সমস্যা। ইসরায়েলি সরকার বাড়াবাড়ি করছে। মধ্য ডানপন্থী এই নেতা গাজার ভয়াবহ ও বিপর্যয়কর মানবিক পরিস্থিতি এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের নতুন বসতি স্থাপনের তীব্র নিন্দা জানান। তিনি বলেন, ইসরায়েলের উপর চাপ বাড়াতে চাওয়া দেশগুলোর একটি আমরা, তবে আমরা এখনও ইইউ সদস্যদের পর্যাপ্ত সমর্থন পাইনি। ডেনিশ প্রধানমন্ত্রী জানান, তিনি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে, এমনকি পুরো ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক চাপ ও নিষেধাজ্ঞা আরোপ করতে চান। পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় ব্যাপক গুলি বিনিময়, ইরানি পুলিশ অফিসার নিহত। পাকিস্তান সীমান্তবর্তী ইরানের দক্ষিণ পূর্বে তিস্তান বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময়ের ঘটনা ঘটিয়েছে। এতে ইরানি একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও একজন পুলিশ সদস্য। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, অঞ্চলটিতে নিরাপত্তা বাহিনী এবং বেলুচ সংখ্যালঘু বিদ্রোহী চরমপন্থী গোষ্ঠী ও মাদক পাচারকারীদের মধ্যে প্রায়শই সহিংসতার ঘটনা ঘটে। ইরান পুলিশের বরাত দিয়ে দেশটির সংবাদ সংস্থা ফার্স জানিয়েছেন, পুলিশ এবং সশস্ত্র ব্যক্তিদের মধ্যে গুলি বিনিময়ের সময় একজন কর্মকর্তা আহত এবং একজন নিহত হন। আইএসএনএ সংবাদ সংস্থাও মারাত্মক বন্দুকযুদ্ধের খবর জানিয়েছে। তিস্তান বেলুচিস্তানে একটি বৃহৎ জাতিগত বেলুচ জনগোষ্ঠী বাস করে। ইরানের শিয়া সংখ্যাগরিষ্ঠের বিপরীতে যাদের বেশিরভাগই সুন্নি মুসলিম। ইউরোপীয় নিষেধাজ্ঞা ঠেকাতে চীন রাশিয়ার সঙ্গে কাজ করছে ইরান। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি পুনরায় নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেওয়ার পর ইরান বলেছে তারা চীন ও রাশিয়ার সঙ্গে কাজ করছে যাতে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইউরোপীয় নিষেধাজ্ঞা পূর্ণ বহাল না হয়। বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এই নিষেধাজ্ঞা ঠেকানোর চেষ্টা করব, এটি থামাতে চীন ও রাশিয়ার সঙ্গে কাজ করছি। যদি এতে কাজ না হয় এবং তারা ইউরোপীয় দেশ নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে এর প্রতিক্রিয়ার জন্য আমাদের প্রয়োজনীয় উপায় রয়েছে। আমরা সেই ব্যাপারে যথাসময়ে আলোচনা করব। E3 নামে পরিচিত ইউরোপের তিন শক্তিধর দেশ গত বুধবার জাতিগত মহাসচিব আন্তোনিও গুতেরেসকে জানায়, না হলে তারা তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত। আসন নিয়ে এনসিপি নেতাদের কিনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন ভাগাভাগির রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন সংগঠনটির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, আমাদের আসন নিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। আজ শনিবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ মনে করেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। তিনি বলেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না।